সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে অরিজিনাল ব্ল্যাক কার্প মাছের পোনা বা শামুক খাওয়া মাছের পোনা। তো পুকুরের শামুক নিয়ন্ত্রণের জন্য ব্ল্যাক কার্প মাছের কোনো বিকল্প নেই। এই মাছ পুকুরের তল দেশের শামুক ঝিনুক খেয়ে বড় হয়ে থাকে। এই মাছ কোনো হাতে বানানো খাবার খায় না বড় হলে, তো এই মাছ শুধু প্রাকৃতিক খাবার শামুক ঝিনুক খেয়ে থাকে। তো আপনাদের পুকুরে যদি পর্যাপ্ত পরিমাণে শামুক ঝিনুক থেকে থাকে, পুকুরের তলদেশে যদি ময়লা থেকে থাকে, তাহলে কিন্তু পুকুরে এই ব্ল্যাক কার্প মাছের অরিজিনাল পোনাগুলো চাষ করতে পারেন। তো শামুক ঝিনুক খেয়ে এক বছর এই মাছগুলো 4 থেকে 5 কেজি পর্যন্ত ওজনের হয়ে থাকে। তো যে সকল খামারি ভাইরা পুকুরে এই মাছের অরিজিনাল পোনা চাষ করবেন তারা অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আপনারা আমাদের কাছে এখন 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি সাইজের ব্ল্যাক কার্প মাছের অরিজিনাল পোনা কিন্তু পেয়ে যাবেন। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন এখন এগুলো হচ্ছে 4 ইঞ্চি সাইজের, 3.5 ইঞ্চি, 4 ইঞ্চি সাইজের। তো আমাদের কাছে এখন পর্যাপ্ত পরিমাণে রয়েছে, অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন এই ব্ল্যাক কার্প মাছের পোনাগুলো। তো আগ্রহীগণ অবশ্যই যোগাযোগ করবেন। যত বড় জলাশয় হোক না কেন এই মাছ চাষের জন্য খুবই উপযোগী। যত বড় জলাশয় বা গভীর জলাশয়ে এই মাছ কিন্তু বেশি বড় হয়, কারণ ব্ল্যাক কার্প মাছ যত গভীর জলাশয় থাকে এই মাছ তত বেশি বড় হয়ে থাকে, এবং কি যত বেশি শামুক ঝিনুক প্রাকৃতিক খাবার থাকে এই মাছ তত বেশি বড় হয়ে থাকে। যে কোনো কার্প জাতীয় মাছের সাথে আপনারা চাষ করতে পারবেন। এটি একটি দামি মাছ, বাজারে অন্তত 700, 800, 1000 টাকা কেজি পার কেজি বিক্রি হয়ে থাকে। আপনারা কিন্তু বাড়তি একটি মাছ উৎপাদন করতে পারবেন বিনা খাবারে, শুধু আপনাদের মাছ কেনার টাকা লাগবে, অন্য কোনো টাকা লাগবে না বা খাদ্য খরচ লাগবে না। এই মাছ আপনারা যদি পুকুরে চাষ করেন, অন্য অন্য মাছের সাথে মিশ্রভাবে চাষ করে আপনারা লাখ লাখ টাকা আয় করতে পারবেন শুধু এই ব্ল্যাক কার্প মাছের পোনা চাষ করে। আপনারা প্রতি শতাংশে 4 পিস 5 পিস করে কিন্তু শতাংশ প্রতি মিশ্রভাবে চাষাবাদ শুরু করতে পারেন। তো যারা ভাবতেছেন পোনা কোথায় পাবেন অরিজিনালটা, তাদের জন্য আমরা নিয়ে আসলাম এই ব্ল্যাক কার্প মাছের অরিজিনাল পোনা। আমাদের ঠিকানা হচ্ছে ত্রিশাল ময়মনসিংহ। আপনারা এসেও আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা ত্রিশাল ময়মনসিংহ। তো ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।